২৪ ঘণ্টার মধ্যেই দুর্ভাগ্য বদলাবে সৌভাগ্যে, গুরুর কৃপায় বিরাট উন্নতি ৫ রাশির। জ্যোতিষশাস্ত্র অনুসারে অক্টোবর থেকে বৃষ রাশিতে গুরু বক্রী চালেছিলেন। বৃহস্পতির উল্টো গতি কিছু মানুষের জন্য বড় ক্ষতি কারণ হয়েছিল। ৪ ফেব্রুয়ারি থেকে বৃহস্পতি মার্গী হয়ে বৃষ রাশিতে অবস্থান করবেন। বৃহস্পতি ৪ ফেব্রুয়ারি এ দুপুর ৩:০৯ মার্গী হবেন। জেনে নিন কোন রাশির জাতকরা দুর্ভাগ্য ও অশুভ দিন থেকে মুক্তি পাবেন এবং বৃহস্পতির মার্গী হওয়ার কারণে শুভ দিন শুরু হবে। ২০২৪ সালের অক্টোবরে দেবগুরু বক্রী ছিলেন। দেবগুরু বৃহস্পতি ৯ অক্টোবর সকাল ১:০১ বৃষ রাশিতে বক্রী হয়েছিলেন। এখন ৪ ফেব্রুয়ারি ২০২৫ এ মার্গী গয়ে বৃষ রাশিতে অগ্রসর হবেন। বৃহস্পতির দেবগুরুর মর্যাদা রয়েছে, তবে বর্তমানে তিনি দৈত্যগুরু শুক্রাচার্যের রাশি বৃষ রাশিতে ভ্রমণ করছেন। গুরুর চাল বদলের প্রভাব দেশে ও বিশ্বে বাড়বে। বিশেষভাবে ধর্ম এবং কাজের ক্ষেত্রে দৃশ্যমান হবে। কিছু রাশির ভাগ্য এই সময়ে উজ্জ্বল হবে। এই লোকেরা সম্পদ অর্জন করতে পারে। আসুন জেনে নেওয়া যাক সেই সৌভাগ্যবান রাশিগুলি সম্পর্কে। মেষ রাশি অ্যারেস, মার্গী বৃহস্পতি মেষ রাশির জাতকদের জন্য প্রচুর আর্থিক সুবিধা নিয়ে আসবে। আর্থিক সমস্যা দূর হবে। পরিবারে সুখের পরিবেশ থাকবে। ব্যবসায় উন্নতি হবে। বৃষ রাশি টরাস, বৃহস্পতি বৃষ রাশিতে গমন করছে এবং এখন মার্গী হবেন। বৃষ রাশির জাতক জাতিকারা বৃহস্পতির মার্গী হওয়ায় অনেক সুবিধা পাবেন। অবিবাহিতদের বিয়ে ঠিক হতে পারে। বিবাহিতদের জীবনে সুখ আসবে। ভালো খবর পাবেন। কন্যা রাশি ভার্গো, বৃহস্পতির মার্গী গতি কন্যা রাশির জাতকদের তাদের মুলতুবি থাকা কাজ শেষ করতে সাহায্য করবে। টাকা পাবেন। কর্মজীবনে ভালো সুযোগ আসবে। ধর্মীয় কাজে আগ্রহ বাড়বে। ধনু রাশি সেগেটারিয়াস, বৃহস্পতির মার্গী গতি ধনু রাশির জাতকদের অনেক সমস্যা থেকে মুক্তি দেবে। মানসিক শান্তি অনুভব করবেন। নতুন উৎস থেকে আপনি অর্থ পাবেন। বিবাহিত জীবনে সুখ থাকবে। অ্যাডভার্টাইজমেন্ট। মীন রাশি থেসেস, মার্গী বৃহস্পতি মীন রাশির জাতকদের জন্য বিশাল সুবিধা দিতে পারে। পরিবারে উৎসবের পরিবেশ থাকবে। কিছু বড় অগ্রগতি অর্জন করা যেতে পারে। আর্থিক লাভ হবে। পরিবারের সদস্যদের সহযোগিতা পাবেন। ২৪ ঘণ্টার মধ্যেই দুর্ভাগ্য বদলাবে সৌভাগ্যে, গুরুর কৃপায় বিরাট উন্নতি ৫ রাশির। জ্যোতিষশাস্ত্র অনুসারে অক্টোবর থেকে বৃষ রাশিতে গুরু বক্রী চালেছিলেন। বৃহস্পতির উল্টো গতি কিছু মানুষের জন্য বড় ক্ষতি কারণ হয়েছিল। ৪ ফেব্রুয়ারি থেকে বৃহস্পতি মার্গী হয়ে বৃষ রাশিতে অবস্থান করবেন। বৃহস্পতি ৪ ফেব্রুয়ারি এ দুপুর ৩:০৯ মার্গী হবেন।
জেনে নিন কোন রাশির জাতকরা দুর্ভাগ্য ও অশুভ দিন থেকে মুক্তি পাবেন এবং বৃহস্পতির মার্গী হওয়ার কারণে শুভ দিন শুরু হবে। 2024 সালের অক্টোবরে দেবগুরু বক্রী ছিলেন। দেবগুরু বৃহস্পতি ৯ অক্টোবর সকাল ১:০১ বৃষ রাশিতে বক্রী হয়েছিলেন। এখন ৪ ফেব্রুয়ারি 2025 এ মার্গী গয়ে বৃষ রাশিতে অগ্রসর হবেন। বৃহস্পতির দেবগুরুর মর্যাদা রয়েছে, তবে বর্তমানে তিনি দৈত্যগুরু শুক্রাচার্যের রাশি বৃষ রাশিতে ভ্রমণ করছেন। গুরুর চাল বদলের প্রভাব দেশে ও বিশ্বে বাড়বে। বিশেষভাবে ধর্ম এবং কাজের ক্ষেত্রে দৃশ্যমান হবে। কিছু রাশির ভাগ্য এই সময়ে উজ্জ্বল হবে। এই লোকেরা সম্পদ অর্জন করতে পারে। আসুন জেনে নেওয়া যাক সেই সৌভাগ্যবান রাশিগুলি সম্পর্কে। মেষ রাশি অ্যারেস, মার্গী বৃহস্পতি মেষ রাশির জাতকদের জন্য প্রচুর আর্থিক সুবিধা নিয়ে আসবে। আর্থিক সমস্যা দূর হবে। পরিবারে সুখের পরিবেশ থাকবে। ব্যবসায় উন্নতি হবে। বৃষ রাশি টরাস, বৃহস্পতি বৃষ রাশিতে গমন করছে এবং এখন মার্গী হবেন। বৃষ রাশির জাতক জাতিকারা বৃহস্পতির মার্গী হওয়ায় অনেক সুবিধা পাবেন। অবিবাহিতদের বিয়ে ঠিক হতে পারে। বিবাহিতদের জীবনে সুখ আসবে। ভালো খবর পাবেন। কন্যা রাশি ভার্গো, বৃহস্পতির মার্গী গতি কন্যা রাশির জাতকদের তাদের মুলতুবি থাকা কাজ শেষ করতে সাহায্য করবে। টাকা পাবেন। কর্মজীবনে ভালো সুযোগ আসবে। ধর্মীয় কাজে আগ্রহ বাড়বে। ধনু রাশি সেগেটারিয়াস, বৃহস্পতির মার্গী গতি ধনু রাশির জাতকদের অনেক সমস্যা থেকে মুক্তি দেবে। মানসিক শান্তি অনুভব করবেন। নতুন উৎস থেকে আপনি অর্থ পাবেন। বিবাহিত জীবনে সুখ থাকবে। অ্যাডভার্টাইজমেন্ট। মীন রাশি থেসেস, মার্গী বৃহস্পতি মীন রাশির জাতকদের জন্য বিশাল সুবিধা দিতে পারে। পরিবারে উৎসবের পরিবেশ থাকবে। কিছু বড় অগ্রগতি অর্জন করা যেতে পারে। আর্থিক লাভ হবে। পরিবারের সদস্যদের সহযোগিতা পাবেন।